সামনে GST পরীক্ষা। এই সময় যদি তুমি ডিফোকাসড হয়ে যাও বা তোমার কাছে মনে হচ্ছে যে না, তোমার দ্বারা সম্ভব নয়, তুমি কি একটা জিনিস ভেবে দেখেছো? যারা GST তে পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু দেখো, যারা চান্স পায়নি মূলত কিন্তু তারাই GST তে পরীক্ষা দিচ্ছে। তাহলে দেখো যে তুমি যে মেন্টাল সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছ, তুমি যে ভয়ের মধ্যে দিয়ে যাচ্ছ বা তুমি যে ইনসিকিউরিটিস এর মধ্যে দিয়ে যাচ্ছ, তাহলে যে সকল বাচ্চা কাচ্চা GST তে পরীক্ষা দিবে তাদের 90% ঠিক একই মানসিক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। তাহলে তুমি কেন শুধুমাত্র নিজেকে মনে করছো যে না, শুধুমাত্র তুমি কষ্টে রয়েছো, শুধুমাত্র তুমি ইনসিকিউরিটিতে রয়েছো, শুধুমাত্র তোমার দ্বারাই হবে না? না, এইটা তো কোনো হতে পারে না। এইটা তো কোনো বাস্তব চিত্র না। বাস্তব চিত্র দেখবা প্রত্যেকটা বাচ্চা কাচ্চার মনে ঠিক একই প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমাকে তোমার ফোকাসকে নষ্ট করে দিচ্ছে। তোমার কাছে GST পরীক্ষাটা নতুন কোনো কিছু না, নতুন কোনো কিছু পড়া না। বিশ্বাস করো, আগের যে পরীক্ষা তুমি দিয়ে এসেছো, তুমি জানো হয়তোবা তোমার সেখানে নিজের ল্যাকিংস ছিল, তুমি জানো সেখানে তোমার ফোকাসিং এর ল্যাকিংস ছিল, হয়তোবা তোমার লাইফে একটা দুর্ঘটনা ঘটে গেছে যার কারণে হয়তোবা তুমি পরীক্ষা ভালো দিতে পারোনি। সো, নিজের উপরে আস্থা রেখে শুধু একটা জিনিস মাথায় রাখো যে তুমি যা পড়ে আসছো এতদিন পর্যন্ত, সেই পড়াটা তুমি শুধু রিক্যাপ করে যাও, রিভিশন দিয়ে যাও। আর হ্যাঁ, ভয় লাগবেই, কিন্তু এই ভয়টা যাতে তোমাকে গিলে না খায়, ভয়কে জয় করতে হবে। এবং সামনে GST তোমার হাতে একটাই ফোকাস, এটা অনেক বড় একটা মাঠ, অনেক বড় একটা গেম। এই গেমে তুমি একটু যদি এফোর্ট দাও, 100-র মধ্যে পরীক্ষা তুমি 45-50 তুললে তো ইনশাল্লাহ, মানে তোমার চান্স, আমার বিশ্বাস তোমার চান্স হয়ে গেছে। এবং তোমার কিন্তু 45-50 তোলা কিন্তু সত্যি খুব বেশি যে কঠিন তা না। কঠিন কি জিনিস জানো? কঠিন হচ্ছে তোমার মনস্তাত্ত্বিক যে স্টেবিলিটি, এইটা। তুমি জাস্ট ঠান্ডা মাথায় নিজেকে ফোকাস রাখো, তুমি যা পারো তা তুমি দিয়ে আসো, তা তুমি দিয়ে আসার চেষ্টা করো। তুমি ইনশাল্লাহ, ইনশাল্লাহ তুমি 45-50 তুমি খুব চমৎকার ভাবে নাম্বার পেয়ে যাবে। সো ভয় করো না, ফোকাসড থাকো, নতুন জিনিস নয়, পুরাতন জিনিসই বারে বারে দেখো, হবে, তোমাকে দিয়ে হবে, আস্থা রাখো।